নমস্কার, আজ বলবো বুধের রাজকীয় চালে কাঁপবে কিন্তু ত্রিলোক, গোল্ডেন টাইম আসছে কিন্তু এই চার রাশির জাতক এবং জাতিকার জীবনে। কোন সেই ভাগ্যবান চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি একদমই স্কিপ করলে হবে না। বাইশে জুন রবিবার রাতে বুধ মিথুন রাশি ত্যাগ করে কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। বুধের যে এই গোচর সকল রাশির জাতক এবং জাতিকাদের উপরে কিন্তু প্রভাব ফেলবে। তবে এই চারটি রাশির মানুষেরা কিন্তু বিশেষ সুবিধা হবে। কোন চারটি রাশি বলছি, ভিডিওর সাথে থাকো। বলবো ভাগ্যের পূর্ণ সমর্থন পাবে তোমরা। যারা নতুন চাকরি খুঁজছো তারা কিন্তু কোনো না কোনো অবশ্যই সুসংবাদ এই সময় পেয়ে যাবে। বুধের শুভ প্রভাবের কারণে তোমাদের কাছে কিন্তু অর্থ আসতেই থাকবে এবং অর্থ কিন্তু খুব সুন্দরভাবে এই সময় সেভিংস হবে। মুলতবি থাকা যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু খুব সফলভাবে কিন্তু বা খুব সুন্দরভাবে কিন্তু সফল হতে শুরু করবে। এই চার রাশির জাতক এবং জাতিকা হলো মকর রাশি, মীন রাশি, বৃষ রাশি এবং সিংহ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে আমাকে ভুলো না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। নমস্কার।